ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে যে স্নেক প্ল্যান্ট দেখতে পাচ্ছেন, এটা একটা টবে বসানো ছিল, আমি টব থেকে বের করে ফেলেছি, কারণ আমি একটি গাছ বসিয়েছিলাম আর এখন অনেক গাছ হয়ে গেছে, তাই এত গাছ একটা টবে আর রাখা যাচ্ছে না, টব ফেটে যাবে, সেই কারণে আমি টব থেকে বের করে নিয়েছি। যেরকম দেখুন, এই যে এই টবে বসানো ছিল, আর এইদিকে আরও একটি টব রয়েছে যেটা ফেটে গেছে, এই যে এই যে ফেটে গেছে এখান থেকে, কারণ এত চারা বের হচ্ছে যে এর প্রেসারে এটা ফেটে গেছে। তো আমি টব ফাটাতে চাইনি বলে আগের থেকেই ওই টবটা তুলে নিয়েছি। আর এইদিকেও দেখুন নতুন নতুন সুন্দর চারা বের হয়েছে। আর যে দুটো গাছ আমি বসিয়েছিলাম পুরনো, সেগুলো খারাপ হয়ে গেছে, কারণ এই গাছটি আমার ছাদেই ছিল। ইনডোরের গাছ, একে ইনডোরে রাখতে হয়, দুপুরের কড়া রোদ্দুর থেকে বাঁচিয়ে রাখতে হয়। দুপুরের কড়া রোদ্দুর এই গাছের উপরে পড়লে এরকম অবস্থা হয়ে যায়। তো কোনো ব্যাপার নয়, আমার যে ছোট চারা বের হয়েছে, চারাগুলো বেশ বড় হয়ে গেছে, তো এগুলোই আমি তুলে অন্য অন্য টবে দেবো। এখানে আমি বেশ কিছু টব রেখেছি। এই দেখুন, একটি বসালে যে কত হয়ে যায়, এখানে একটি প্যাকেটে বসানো রয়েছে। এই দেখুন, এই যে একটি প্যাকেটে আমি বসিয়েছিলাম, আর এর থেকে কতগুলো চারা বেরিয়েছে। তো এখানে মোট এখন পাঁচটা গাছ রয়েছে। তো একটা বসিয়েছিলাম, এরকম কিন্তু পাঁচ ছটা গাছ এখানে দেখা যাচ্ছে। তো একটা বসালে কত যে চারা বের হয়, অসংখ্য চারা বের হয়। আমার কাছে এরকম কমেন্ট আসে যে দিদি আমার গাছ আছে কিন্তু চারা হচ্ছে না, কিন্তু কিভাবে চারা হবে, কিভাবে মাটি তৈরি করতে হবে, আমি সব কিছুই বলে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও দেখতে থাকুন। সবার আগে বলি, খোলামকুচি দিয়ে নেবেন। এই দেখুন, এরকম খোলামকুচি দিয়ে নিতে হবে জল নিকাশের জন্য, ঠিক আছে? তো আমার যে এখানে টবে মাটি রয়েছে, এগুলোতে সব খোলামকুচি দেওয়া রয়েছে। তো এখান থেকে আমি কিছু চারা কেটে নেব, আর তারপরে যে গাছ থাকবে সেটা আবার আমি এই টবে বসিয়ে দেব। তো যার যেরকমভাবে সুবিধা হবে সেইভাবে কাটার দিয়ে কেটে নেবেন। কাটার একটু পরিষ্কার করে নেবেন, তারপরে কাটবেন, যাতে করে ফাঙ্গাস না লাগে। তো এই যে আমি একটি চারা কেটে নিয়েছি। তো এরকম নয় যে একদম শিকড় সমেতই কাটতে হবে, তা না হলে গাছ হবে না, এরকমটা কিন্তু নয়। আমি যদি এতটা কেটে ফেলেও দিই, যদি এইটুকু বসাই, ধরুন এতটা কেটে ফেলে দিই, তারপরে যদি এইটুকুও বসাই গাছ, তাহলেও কিন্তু এর শিকড় বের হয়ে যাবে। তো খুব সহজেই এই গাছ হয়ে যায়। এই গাছ নিয়ে কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই যে গাছ বোধহয় পুরো শিকড় না আসলে গাছ নষ্ট হয়ে যাবে।
এই দেখুন। তো বন্ধুরা, এখানে দেখুন বেশ কিছু চারা আমি আলাদা করে ফেলেছি, অনেকগুলো চারা বের হয়ে গেছে। এদিকে আরও আছে, আর কিছু যে পাতা ছিল নষ্ট হয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো, সেই পাতাগুলোকেও আমি কেটে আলাদা করে দিয়েছি। তারপরে যে গাছ ছিল সেটাই আমি ধরে আবার সেই টবেই বসিয়ে দিয়েছি, কারণ আমার এক হাতে ক্যামেরা, তাই আমি বসানোটা দেখাতে পারিনি। আর এইদিকে কিছু মাটি, কিছু শিকড় এরকম সাইড থেকে ছেঁটে ফেলে দিয়েছি, দিয়ে তারপরে যে নিচে খোলামকুচি ছিল কিছুটা মাটি দিয়ে এই গাছগুলো ধরে একসাথে বসিয়ে দিয়েছি, যাতে করে আবার একটু জায়গা পায় আর সুন্দর গ্রো করতে পারে। আর এইদিকে যে ফাঁকা রয়েছে এগুলোতে আমি সব মাটি দিয়ে দেবো। মাটি দিয়ে দিলেই তারপরে আবার সুন্দর করে গ্রো করবে, গাছ বড় হবে, লম্বা হবে। এখন আমি এই গাছটিকে বারান্দায় নিয়ে রাখবো, কারণ এরকম রোদ্দুরে ফেলে রাখবো না। দুপুরবেলায় যে কড়া রোদ্দুরটা ওঠে, এখন শীতকাল, এখন সারাদিনই ছাদে রাখা যাবে, কিন্তু গরমকালে দুপুরের কড়া রোদ থেকে বাঁচিয়ে রাখতে হবে। তবে আমি যেহেতু এই গাছ নতুন করে বসালাম, সেই কারণে আমি বারান্দায় এখন নিয়ে যাব। আর বারান্দাতে আমার রোদ্দুর আসে, অল্প রোদ্দুর, যেখানে এই স্নেক প্ল্যান্ট খুব ভালো গ্রো করে। কারণ আপনারা এর আগেও দেখেছেন আমার বারান্দায় কত গাছ থাকে, যেগুলো ইনডোরের গাছ, সেগুলো খুব সুন্দর গ্রো করে। এখানে যে আমি চারাগুলো কেটে নিয়েছি, এখানে প্রায় উনিশ কুড়িটা মতো চারা আছে। কুড়িটা চারা আমি গুনেছি এই দুটো নিয়ে, এই দুটো নিয়ে, কারণ ছোট হলেও এগুলোও চারা, এগুলো বসিয়ে দিলেও কিন্তু সুন্দর একটি গাছ তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন একসাথে তিনটে আছে, এদিকে আছে একটা, এদিকে এই যে এই যে দুটো রয়েছে, এগুলো একই সাথে বসিয়ে দেবো। এখানে এই যে এরকম একটা গাছ থাকলে এই যে এরকম শিকড় বের হয়ে আরেকটা তৈরি হয়ে যায়। তো এইভাবেই কিন্তু এক থেকে অনেক গাছ এরকম হয়ে যায় একটা বসালেও। আমি একটা গাছ বসিয়েছিলাম আর এখন এত গাছ হয়েছে। এখানে যে কতগুলো গাছ আছে আমি বলতে পারবো না এখন, তবে এখানে কুড়িটা চারা আমি গুনেছি, ঠিক আছে। তো এতগুলো চারা বসাতে কিন্তু কুড়িটা বসাতে গেলে কুড়িটা টব লাগবে। এখন এত টব আমার কাছে নেই, কিছু টব রয়েছে বসিয়ে দেবো, কিছু প্যাকেট নিয়েছি প্যাকেটেও বসিয়ে দেবো। এইদিকে রয়েছে টব, আরও টব জোগাড় করে নেব। আর এই গাছগুলোতে হাত দিতে পারলাম না, কারণ আরও তাহলে টবের প্রয়োজন আছে। এই দেখুন প্যাকেটে যে আমি গাছ বসিয়েছিলাম এর থেকে একটি চারা বের হয়েছে, শিকড় বের হয়ে আবার এদিকে একটি, এদিকে একটি, এইভাবেই কিন্তু এখানে পাঁচ ছটা চারা দেখা যাচ্ছে। জল আমি এইখানে দিই আর তার থেকেই কিন্তু এগুলো বেঁচে রয়েছে, কারণ এখানে কোনো মাটি নেই। তাহলে কত সহজেই কিন্তু আমরা একটি গাছ থেকে অনেক স্নেক প্ল্যান্ট তৈরি করতে পারি। এদিকেও প্রচুর চারা বের হবে, আমি আর ধরবো না এখন, কারণ বুঝতে পারিনি এখানে এতগুলো চারা বের হয়ে যাবে। এই যে এই গাছটাও আমি পরে ধরবো, কারণ এখানেই কুড়িটা চারা বের হয়ে গেছে। আর এই পাতা কেটে লাগালেও কিন্তু পাতা থেকে সুন্দর গাছ হয়ে যায়।
তো আমি এখানে যে টব নিয়েছি দুটো, এই দুটো টবে এরকম গাছ বসিয়ে দেব। এগুলো ঘরে নিয়ে রাখতে পারবো, তাই ছোট ছোট টবেও কিছু গাছ বসিয়ে দেবো। বড়গুলো ঘরের কোনায় একটা কোনায় একটা করে গাছ রাখা যায়, তো যখন আমি রাখবো তখন সেই ভিডিও শেয়ার করে দেবো আপনাদের সাথে। তো বন্ধুরা এখানে দেখুন, এই যে তিনটে টবে আমি তিনটে গাছ বসিয়ে দিয়েছি। বড় টবে বড় গাছ বসিয়েছি, এই যে এতে ফুল আসছে। আর এইদিকে ছোট ছোট দুটো টবে ছোট দুটো গাছ বসিয়ে দিয়েছি। তো এই গাছের প্রচুর চারা পেতে গেলে মাটিটা কিভাবে তৈরি করবেন, দেখুন মাটির সাথে কিন্তু বালি অবশ্যই দিতে হবে, বালি দিয়ে নেবেন। মাটির সাথে কিছুটা বালি আর কিছুটা জৈব সার মিশিয়েই এই গাছ বসাবেন। বছরে তিন থেকে চারবার যে কোনো জৈব তরল সার এই গাছে ব্যবহার করবেন। মাটি খুঁচে খুঁচে কোনো গুঁড়ো সার আমি দিই না, কারণ এতে প্রচুর চারা আসে। এরকম যে নিচে যদি চারা থেকে থাকে তো আমরা দেখবো না, সেই কারণে আঘাত যাতে না লাগে আমি তরল সার দিয়ে থাকি এই গাছে। কখনো গোবরের সার ভিজিয়ে জল দিই, কখনো সর্ষের খোল পচাও জল দিয়ে থাকি। তো এইভাবেই এই গাছের একটু যত্ন করলে দেখবেন অসংখ্য চারা পাওয়া যাচ্ছে। আর রোদ্দুরের কথা তো বলেছি, যেখানে অল্প রোদ্দুর আসে সেখানে এই গাছ রাখলে ভালো গ্রো করবে। কড়া রোদ্দুর থেকে বাঁচিয়ে রাখতে পারেন, তবে শীতকালে রোদ্দুরে কোনো রকম অসুবিধা হবে না। এবার জল কিভাবে দেবেন, দেখুন যখন মাটি শুকিয়ে আসবে তখনই এই গাছে জল দেবেন। এইদিকে দেখুন একদম মাটি শুকিয়ে গেছে, তো এই অবস্থাতে জল দেওয়া যেতে পারে। আমি যে এখানে এখন তো কোনো খাবার দিই না, খাবার দিলেই পড়ে যাবে, তো জল মাঝে মাঝেই দিই, সেরকমভাবে জল কিন্তু দেওয়া যায় না যেহেতু টবটা ফাটা। তো তবুও কিন্তু গাছ বেঁচে রয়েছে, কারণ এই গাছে জল অনেক কম লাগে। মাটি শুকিয়ে গেলে তারপরে পুরো মাটিটা ভিজিয়ে জল দিতে হবে। একদিন জল দিলে দেখা যাবে যে তিন চার দিন জল না দিলেও হচ্ছে। তো এইভাবেই গাছের একটু যত্ন করবেন, তাহলে দেখবেন গাছ নিয়ে কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।